যখনই রাহুল বাড়িতে থাকতো না তখনই ইভা সেই আদিবকে তার বাসায় এনে তাকে টাকার লোভ দেখিয়ে আদিবকে দিয়ে তার চাহিদা পূরণ করাতো। আর আদিব টাকার লোভে পড়ে তার থেকে বয়সে বড় মেয়ের সাথে রিলেশনে জড়ায়। ইভা অনেক সুন্দর করে সেজে গুজে অনেকটা কামুক দৃষ্টি নিয়ে ইভার স্বামী রাহুলের সামনে যায়। রাহুল ইভাকে রাতের বেলা এভাবে দেখে বলে, কি ব্যাপার ইভা, তুমি এভাবে রাতের বেলা সেজে গুজে আসলে যে? ইভা তখন রাহুলের সামনে শুয়ে তার হাত ধরে কাছে নিয়ে এসে বলে, রাহুল, তোমাকে কাছে পেতে আমার খুব ইচ্ছে করছে। রাহুল তখন ইভাকে সজোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আর বলল, তোমার এসব হ্যাংলামি আমার ভালো লাগে না, যাও এখান থেকে। আজকে ইভা তার নিজের রাগকে প্রশমিত করতে না পেরে কান্না মিশ্রিত কর্কশ কণ্ঠে বলে উঠল, কি সমস্যা তোমার? বিবাহিত স্ত্রীর প্রতিও কেন তোমার কোনো আগ্রহ নেই? কেন এত অনীহা? আমাকে যদি ভালোই না লাগে তাহলে তখন বিয়ে করেছিলে কেন? আমাকে গ্রহণ করো, নয়তো ডিভোর্স দাও। আমি আর এভাবে একা একা থাকতে পারছি না। ইভার কথায় রাহুল বুঝতে পারলেও কোনো কিছু না বলেই যখন বেডরুম ছাড়ার পয়তারা করছিল, ঠিক তখনই পুনরায় ইভা রাহুলের হাতটি খপ করে শক্ত হাতে নিজের দিকে ওকে ঘুরে জিজ্ঞেস করে, অনেক সহ্য করেছি, আর না। আজ আমি কারণ জানতে চাই এসবের। আমারও তো একটা চাহিদা আছে, তাই না? বলো, এখনই তোমাকে বলতে হবে সবকিছু। রাহুল আস্তে করে ইভাকে নিজের থেকে সরিয়ে নির্লিপ্ত কণ্ঠস্বরে বলল, সময় মতো সব তোমাকে বলবো, এখন তুমি চুপচাপ ঘুমাও, কাল আমার অফিস আছে। আগে তুমি আমাকে বলবে, আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়েছে, তার ভেতরে তুমি আমাকে একদিনের জন্য টাচ করলে না। তোমার হয়তো ইচ্ছে না হতে পারে, আমার তো ইচ্ছে করে। রাহুল তখন বলল, তোমার এসব বাজে কথা শোনার আমার কোনো ইচ্ছে নেই। এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। ইভা তখন বলল, রাহুলের মনে হয় অন্য মেয়েদের সাথে সম্পর্ক আছে, তার কারণে হয়তো আমাকে ইগনোর করছে। এসব ভাবতে ভাবতে ইভা ঘুমিয়ে পড়ে। আর এভাবে ইভা দিন কাটতে থাকে। আর তারই মধ্যে ইভা তার পাশের রুমের আদিব নামের ছেলে, যে কিনা ইভার থেকে বয়সে ছোট, তার সাথে ইভার সম্পর্ক হয়। যখনই রাহুল বাড়িতে থাকতো না তখনই ইভা সেই আদিবকে তার বাসায় এনে তাকে টাকার লোভ দেখিয়ে আদিবকে দিয়ে তার চাহিদা পূরণ করাতো। আর আদিব টাকার লোভে পড়ে তার থেকে বয়সে বড় মেয়ের সাথে রিলেশনে জড়ায়। আদিব তখন ইভাকে বলে, তোমার স্বামী থাকতেও প্রতিদিন আমাকে প্রয়োজন পড়ে কেন তোমার? ইভা তখন বলে, আমি বিবাহিত, কিন্তু আমার স্বামী আমার এতদিনের বিবাহ জীবনে একদিনের জন্যও আমার স্ত্রীর অধিকার দেয়নি। তার কাছে কাজ, টাকা পয়সা এগুলোই সব, আমার কোনো মূল্যই নেই। আমিও তো একটা মানুষ, আমারও তো একটা চাওয়া পাওয়া আছে। আর নিজের চাহিদা পূরণ করতেই তোমার কাছে গিয়েছি, তুমি আমার সাথে এমন করবে না তো? এখন আর ইভা রাহুলের কাছে বলে না তার চাহিদা পূরণ করার জন্য। কিন্তু রাহুল তার ভুল বুঝতে পারে যে টাকায় একটা মানুষের জীবনে সব সুখ এনে দিতে পারে না। আর তাই সেদিন রাতে রাহুল ইভার কাছে যেতে চাইলে ইভা সেদিন যেভাবে রাহুল তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল, ইভাও সেভাবে রাহুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, আমার আর তোমাকে এখন দরকার নেই। যখন আমার দরকার ছিল তখন তো কোনো তুমি রেসপন্স করনি।
এই বলে ইভা অন্যদিকে ফিরে তার মোবাইলটা হাতে নিয়ে আদিবের সাথে মেসেজ করছে আর একা একা হাসছে। রাহুল তখন বুঝতে পারে ইভার এখন তার নেই, অন্য কারোর হয়ে গেছে। আর এতে ইভার কোনো দোষ নেই, কারণ রাহুল নিজেই টাকার পেছনে ছুটতে ছুটতে এটা ভুলে গিয়েছিল যে সে একটা সামাজিক প্রাণী। টাকা পয়সার বাইরে তার একটা পরিবার আছে, তার পরিবারে তাকে সময় দিতে হবে। রাহুল তার ভুল বুঝতে পারে, কিন্তু মানুষ তার ভুল বুঝতে পারে যখন আর কিছু করার থাকে না। স্বামীর কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে স্বর্গে পরিণত হবে। তাই নিজের বউকে নিজের উত্তম ভালোবাসা দিন, তা না হলে আপনার কারণেই হয়তো আপনার স্ত্রী পরকীয়া প্রেমে জড়িয়ে যেতে পারে।